না ফুললে ভাজতে ভালো লাগে না, মন খারাপ হয়ে যায় আসলে।
মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ফুইলা একাকার অবস্থা, মাশাআল্লাহ।
ও পাল্লাটা দে, পাল্লাটা দে।
দিতেছি। তো এত বড় পাতিলে পানি গরম করতে অনেক টাইম লাগে না? ওমা গোমা,
না হলো করো না, গরু না,
ঠান্ডা পানি খাওয়া চায় না? না সবগুলো শেষ করবো,
গরু পেঁপে দিয়ে দিছি।
সবগুলো খাই নিবো পানি?
হ্যাঁ,
ওরে আল্লাহ, এক সারি পানি সবগুলো বলে খাই নিব।
পেঁপে মানুষ খায় না, গরু খায়।
এই যে পাকা পেঁপে আমরা খাই না, গরু খাইতেছে আমগর।
যা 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 যা।
এই যে আই বাইরিল, আই এই পানির মধ্যে মুখ কি শিকারি বানাইছে গো।
খাইছে যাইতে।
আমার মতো অবস্থা হয়েছে না মা, রাইতে 3 গ্লাস পানি খাইছি গো, এমন পানি পিপাসা পাইছে। এই যে এখন আয়ও যাইতেছে, আয়ও যাইতেছে, সবগুলাই যায় পানির মধ্যে লাগতেছে। এই যে কোনো কথা নাই, সারা রাত খের খাইছে, সকালে যে আয়া ডিরেক্ট গরম পানি। মারে আটাগুলো টেকে দিই আমি।
জবাব দিতেই
মিশকাকে নিয়ে আসো। মা ওদিকে চা বসাইছে। এই যে আমি সব আটা টেকলাম আজকে। এরকম করে ঢেকিতেও দেওয়া লাগে না মা, নাহলে যে আটাটা তাড়াতাড়ি হয় না, এবার করে দিলে তাড়াতাড়ি হয়।
কত মজা মজাটা।
মিশকার বাবা একটা ভিডিও করে দিত আমার। আহো
না নানু নান্দি।
মিশকাকে দেওয়া দরকার, মিশকাকে নানু কাজ করে না,
হ্যাঁ।
চুপ করে। মিশকা নানি এখন হচ্ছে তেলের পিঠা বানাচ্ছে সকাল সকাল। ওদিকে তেল বসাই দিছে, এই যে
সেটা শেষ করি।
আরো পানি লাগবো।
এই ব্রাশটা শেষ কর।
আর এখানে হচ্ছে যে রাত্রেই মিশকা নানি হচ্ছে নুনিয়া পিঠা বানাই রাখছে, গ্লাস পিঠা বা নুনিয়া পিঠা যেটাই বলেন। আগে তেলের পিঠা ভাজবে, তারপরে হচ্ছে যে নুনিয়া পিঠাগুলো ভাজবে।
মিশকার নানির তেলের পিঠাতে হচ্ছে চিনি কম হয়েছে, এই জন্য এখন আবার চিনি দেওয়া হইলো।
ওগুলা কি আর মানুষে জানে না?
জানে সবাই, শুধু দেখবে, জানে দেখবে, তোমার ভিডিও এনজয় করবে, বুঝছো?
তাইলে আমরা এরকম করে পিঠা বানাই।
ময়মনসিংহের আবার বানায় না।
আমাদের
এইটা প্রথমে হচ্ছে টেস্ট করার জন্য দেওয়া হচ্ছে যে পিঠাটা ফুলে কিনা, ঘন বেশি হয়েছে।
না রে,
হ্যাঁ, এই জন্য ফুলে নেই।
ফুলবো আর কি, তেল তো মিষ্টি হয়েছে না।
মিশকার নানি এখন দ্বিতীয় পিঠা দিতেছে, দেখা যাক এটা কি হয়। প্রথমে এটা ফুলে নাই, মিশকার নানি বলছে কি যে ওইটা নাকি তেল গরম হয় নাই। তো এবার দেখা যাক ইনশাল্লাহ।
মারহাবা
পিঠা না ফুললে ভাজতে ভালো লাগে না, মন খারাপ হয়ে যায় আসলে।
মারহাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ফুইলা একাকার অবস্থা, মাশাল্লাহ।
ও পাল্লাটা দে, পাল্লাটা দে।
দিতেছি।